তাহেরীর ইনকামের উৎস হলো ব্যাংকে জমা টাকার সুদ।
তাহিরির ইনকামের উৎস হলো ব্যাংকে জমা টাকা।
হ্যাঁ, জমা টাকার 1 কোটি কত লক্ষ টাকার মধ্যে সুদ হইল মাসে মাসে মাত্র 26,000।
হ্যাঁ, জমা টাকা 1 কোটি কত লক্ষ টাকার সুদ হইল মাসে মাসে।
তাহেরি ভাই, এই এরা আবার জ্বালালো।
তাহেরি ভাই, এরা আবার চালালো।
এই তাহেরি ভাইয়ের আজকে পুরো পত্রিকা ভাইরাল, সে কোটি কোটি টাকার মালিক।
এই তাহেরি ভাইয়ের আজকে পুরো পত্রিকা ভাইরাল, সে কোটি কোটি টাকার মালিক।
কত 1 কোটি কত টাকার মালিক, এটা যেহেতু সংসদ সদস্য পদপ্রার্থী উনি হিসাব দিয়েছেন।
কত 1 কোটি কত টাকার মালিক, এটা যেহেতু সংসদ সদস্য পদপ্রার্থী উনি হিসাব দিয়েছে।
তো এই টাকার মধ্যে তার নামে রয়েছে 30 ভরির উপরে গয়না, কিন্তু বোন নামে দেয়নি।
এই টাকার মধ্যে তার নামে রয়েছে 30 ভরির উপরে গয়না, কিন্তু বোর নামে দেয়নি।
ভালো কাজ করেছে, কারণ বউ যদি চলে যায় গয়না নিয়ে চলে যাবে না।
ভালো কাজ কারণ বউ যদি চলে যায় গয়না নিয়ে চলে যাবে না।
তো এই জন্যই সচেতন থাকার দরকার আছে না নাই?
এই জন্য সচেতন থাকার দরকার আছে না।
এইগুলো ভালো স্বামী যারা সচেতন, আলহামদুলিল্লাহ, তারা কি সচেতন।
এইগুলো ভালো স্বামী যারা সচেতন, আলহামদুলিল্লাহ, তারা কি
এরপরে ঝামেলা যেটা, সেটা হলো পত্রিকায় খালি নিউজ করতেছে যে তাহেরীর ইনকামের উৎস হলো ব্যাংকে জমা টাকার সুদ।
এরপরে ঝামেলা যেটা, সেটা হলো পত্রিকায় খালি নিউজ করতেছে যে তাহিরির ইনকামের উৎস হলো ব্যাংকে জমা টাকার সুদ।
হ্যাঁ, জমা টাকার 1 কোটি কত লক্ষ টাকার মধ্যে সুদ হইল মাসে মাসে মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, জমা টাকা 1 কোটি কত লক্ষ টাকার মধ্যে সুদ হইল মাসে মাসে মাত্র 26,000।
ওইটা বড় করে দেখাচ্ছে।
ওইটা বড় করে দেখাচ্ছে।
হ্যাঁ, ওইটা বড় করে দেখাচ্ছে।
হ্যাঁ, ওইটা বড় করে দেখাচ্ছে।
তবে এটা সত্য যে একজন আলেম হিসাবে অন্তত ব্যাংকের এই সুদ সামনে আসা দরকার ছিল না, ঠিক কিনা?
তবে এটা সত্য যে একজন আলেম হিসাবে অন্তত ব্যাংকের এই সুদ সামনে আসা দরকার ছিল না, ঠিক কি?
ব্যাংকের সুদ কেন নেবেন?
ব্যাংকের সুদ কেন নেবেন?
ব্যাংকের এই যে ইন্টারেস্টটা কেন নেবেন?
ব্যাংকের এই যে ইন্টারেস্টটা কেন নেবেন?
আপনি মুনাফা নিতে পারেন শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো পরিচালিত হয় সেখান থেকে, কিন্তু সুদ ভিত্তিক ব্যাংকে লেনদেন করে সেখান থেকে প্রফিট নেওয়া এটা স্পষ্ট হারাম, এটার কোনো সুযোগ।
আপনি মুনাফা নিতে পারেন শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো পরিচালিত হয় সেখান থেকে, কিন্তু সুদ ভিত্তিক ব্যাংকে লেনদেন করে সেখান থেকে প্রফিট নিয়ে এটা স্পষ্ট হারাম, এটার কোনো সুযোগ।
অনেকে আবার এটা বললে বলবে যে ইসলামী ব্যাংক তো ঘুরায় খায়, এরকম কয় না?
অনেকে আবার এটা বললে বলবে যে ইসলামী ব্যাংক তো ঘুরায় খায়, এরকম না?
ইসলামী ব্যাংক কি করে? এই ঘুরানোটাই হলো হালাল।
ইসলামী ব্যাংক কি করে? এই ঘুরানোটাই হলো হালাল।
ঘুরানোটা কি হালাল?
ঘুরানোটা কি হালাল?
একজন মেয়ে পছন্দ হয়েছে গদখালি যেয়ে, আপনি তারে বললেন I love you, বললো আমিও I love you, লাইলাতুল ফেব্রুয়ারিতে ঘুরে বেড়ালেন, হালাল না হারাম?
একজন মেয়ে পছন্দ হয়েছে গদখালি দিয়ে, আপনি তারে বললেন I love you, আমি I love you, লাইলাতুল ফেব্রুয়ারিতে ঘুরে বেড়ালেন, হালাল না হারাম?
কথা কয় না, হালাল না হারাম?
কথা হালাল না হারাম?
কিন্তু যদি পছন্দ করার পরে গদখালিতে দেখে পছন্দ হয়েছে, অ্যাড্রেসটা নিলেন, মেয়ের বাবার কাছে বাড়ির থেকে আত্মীয় পাঠালেন, আত্মীয় গেল, বলল যে আপনার মেয়ের আমার ছেলে পছন্দ করেছে, আমার একমাত্র ছেলে, বিয়ে দিতে চায়, আপনি যদি আপত্তি না করেন।
কিন্তু যদি পছন্দ করার পরে গদখালিতে দেখে পছন্দ হয়েছে, অ্যাড্রেসটা নিলেন, মেয়ের বাবার কাছে বাড়ির থেকে আত্মীয় পাঠালেন, আত্মীয় গেল, বললো যে আপনার মেয়ের আমার ছেলে পছন্দ করেছে, আমার একমাত্র ছেলে বিয়ে দিতে চাই, আপনি যদি আপত্তি না করেন।
এই ওরা বললো ঠিক আছে আমরাও দেখতে যাব।
এই ওরা বললো ঠিক আছে আমরা দেখতে যাবো।
দেখতে আসলো, ঘর বাড়ি দেখাশোনা হয়ে গেল, মোটামুটি পছন্দ হলো।
দেখতে আসলো, ঘর বাড়ি দেখাশোনা হয়ে গেল, পছন্দ হলো, এবার দিনক্ষণ ফেলা হলো, গাড়ি নিয়ে বিয়ে করতে আসলো, কাবিন হলো, তারপরে কবুল কবুল।
এবার দিনক্ষণ ফেলা হলো, গাড়ি নিয়ে বিয়ে করতে আসলো, কাবিন সেট হলো, তারপরে কবুল কবুল কবুল। এইবার লাইলাতুল ফেব্রুয়ারিতে ও গদখালি কেন, যদি আরো কোনো জায়গায় যায় কোনো অসুবিধা আছে?
এইবার লাইলাতুল গদখালি আরো কোনো জায়গায় যায়, কোনো অসুবিধা আছে?
তাহলে ঘুরাই খালি কি বোঝা গেছে তো?
তাহলে ঘুরাই খালি কি বোঝা গেছে?
ঘুরাই খালি কি?
ঘুরাই খালি কি?
হ্যাঁ, যারা বলে ঘুরাই খায় ওদের বলেন ঘুরাই খাওয়াটাই তো হালাল।
হ্যাঁ, যারা বলে ঘুরাই খায় ওদের বলেন ঘুরাই খাওয়াটাই তো হালাল।
আপনি ঘুরাই নিলেন মানে কি হলো?
ঘুরাই নিলেন মানে কি হলো?
হালাল হলো। আপনি ঘুরালেন না মানে কি?
হালাল হলো। ঘুরালেন না মানে কি হারাম।
হারাম। তো এই জন্যে তাহেরি ভাইয়ের প্রতি পরামর্শ, তিনিও আমাদের একজন ভালোবাসার মানুষ, আমরা মহব্বত করি।
এই জন্য তাহেরি ভাইয়ের প্রতি পরামর্শ, তিনিও আমাদের একজন ভালোবাসার মানুষ, আমরা মহাব্বত করি।
তার ডিজে গান হিন্দুদের পূজায়ও বাজে, যদিও সে ডিজে গায় নাই, বানাই নিচ্ছে মানুষ, তো পূজায়ও বাজে তার গান, দয়াল তোর লাইগা রে।
তার গান হিন্দুদের পূজায়ও বাজে, যদিও সে ডিজে গায় বানাই নিচ্ছে মানুষ, পূজায়ও বাজে তার গান,
আর ড্যান্স আছে না নাই?
আর ড্যান্স আছে না,
কুপাকুপি ড্যান্স। এগুলো নিয়ে তো কথা বলতাম, যুবকদের নিয়ে আমার কত কথা মন চায় বাবা, কিন্তু আমারে রাত করে উঠাই দিয়েছে, আবার দিক খেচড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে।
এগুলো নিয়ে তো কথা বলতাম যুবকদের নিয়ে, আমার কত কথা মন চায়, কিন্তু আমার রাত করে উঠাই দিয়েছে, আবার ওই খেচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে।
সব দিক চিন্তা করতে হচ্ছে না, একটু যুবকদের একটু ডিজে নিয়ে কথা বলতাম।
সব দিক চিন্তা করতে হচ্ছে না, একটু যুবকদের একটু ডিজে নিয়ে।